নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর দেখো, সকাল থেকে আমাদের কয়েকদিন হচ্ছে চালের গাড়ি অবশ্য আসেনি, কিন্তু অলরেডি কালকের আমাদের চালের গাড়ি চলে এসেছে। তো এখানটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের চালের গাড়ি চলে এসেছে। আর এই চালের আজকে সকাল থেকে কাজও করব, দোকানে মুড়িও পাঠাবো। তা কতটা কাজও করি আর কেমন চাল এসেছে বা কী চাল এসেছে চলো তোমাদেরকে দেখাবো। এই চাল এর আগে আমরা ভাজিনি বন্ধুরা, এটা প্রথম ভাজছি আজ, তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে কি আমরা আজকে ভাজবো, চলো তোমাদেরকে দেখাই। এদিকে একটা চাল সব নিয়েছে, কিন্তু সকালে আমাদের মেশিন স্টার্ট হয়ে গেছে। আর মেশিন স্টার্ট হয়ে যাওয়ার কারণে চালও অলরেডি পড়ে গেছে, আর তোমাদের দাদাভাই চালও ফেলে দিয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘরোয়া চালও অনেকটাই এসেছে আবার। তো কালকের বিকালে, সকালে যতটা ছিল কালকের কাজ করে দিয়েছি। আজকের কোন ব্র্যান্ডের চাল কাজ করবো, আজকের একটা নতুন ব্র্যান্ড নিয়ে এসেছি তোমাদের কাছে বন্ধুরা। তো এটা হলো লাল লঘু, এর মুড়িটা কেমন হয় তোমাদেরকে অবশ্যই দেখাবো। এর আগে আমরা কোনোদিন লাল লঘুর চালে কাজ করিনি। তো এটা হলো লাল লঘু।
আর বস্তাটা হালকা করে ফেটে গেছিলো, তাই জন্য তোমার দাদাভাই ব্লেড দিয়ে কেটেছি, কারণ বস্তাটা ফেলা যাচ্ছিল না। তা চলো এই চালটা বা কেমন তোমাদেরকে দেখাই। এই চাল আমাদের এর আগে কাজ করা হয়নি, নতুন কাজ করছি। আর একটা দাদা ভাইদেরকে নতুন মুড়ি দেবো। দেখো পুরো লাল চাল, এটা লাল লঘু বলা হয়। অনেকে তোমরা আমাদেরকে জিজ্ঞাসা করো যে সাদা চাল কাজ করো না লাল চাল কাজ করো, তা আমরা সাদা চালেই কাজ করি। আজকেরই আমরা লাল চালের কাজ করব।
আর
লাল চালের মুড়িটা কতটা কেমন হয় অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে থাকো।
আর অলরেডি এবারে যে চালটা এসেছে বন্ধুরা, সম্পূর্ণ তিন রকম ব্র্যান্ডের চাল এসেছে। তো লাল লঘু এসেছে, সাদা সাদা সরু চাল এসেছে, সেটা হলো লক্ষ্মীশ্রী। আর আরও একটা হচ্ছে কি যেটাকে বলা হয় বুলেট হামাই, সেই মুড়ির টেস্ট অসাধারণ। তো সেই ব্র্যান্ডের নাম হলো উদয় ব্র্যান্ড। তো আমরা অবশ্যই তোমাদের পার্ট টু পার্ট এই বড় লং ভিডিও তোমাদের সম্পূর্ণ দিতে থাকবো বন্ধুরা, তোমরা কিন্তু মিস করবেন না। কেননা এই ভিডিও তোমরা মিস করলে তো তোমরা এই কাজের সম্বন্ধে অনেক অনেক জনার জানার ইচ্ছা থাকে, তো সেগুলো সম্পূর্ণ আমরা তোমাদেরকে এই ভিডিওর মারফতে দেখাবো। আর বন্ধুরা, যারা যারা এইসব ভিডিওর মধ্যে তোমরা যে দেখতে চাও বা কিছু কাজ শিখতে চাও, সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে তোমরা পাবে। আর কোন ব্র্যান্ডের কোন চাল কেমন মুড়ি হচ্ছে সম্পূর্ণ তোমাদেরকে ভালোভাবে পরিষ্কারভাবে দেখাবো। আর চাল এদিকে আমাদের তৃতীয় কড়া,
দেখো লাল চালটা কড়ার মধ্যে পড়ে গিয়ে কত সুন্দর ঘুরছে। তোমাদের তো এর আগে আমরা সাদা চাল ঘুরছে তখন দেখিয়েছি, এবারে লাল চাল ঘুরছে। আর লাল চালের বন্ধুরা খুব বেশি কিন্তু জল দেওয়া যায় না, লাল চালে একটু কম জল দিলেও হয়।
কতটা জল দেবো তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো 5 কিলো চালে। তো
এখন কড়া হচ্ছে কি খুব গরম হয়ে গেছে, তার জন্য চালটাও দিয়ে দিলাম। আর লাল চালের হিট থাকলে আর বললেও লাভ নেই, খুব তাড়াতাড়ি মুড়ি ভাজা যায়। এটা যখন আমরা
তোমরা এই যে বন্ধুরা, এই যে লাল লঘু চালের কাজ তোমরা যদি করতে চাও তোমরা করতে পারো। কারণ হচ্ছে কি যে এই লাল চাল খুব হিট, যেমন কড়াই হিট দেবে তেমনই টপ টপ করে চাল উঠে যাবে। তো এটা খুব তাড়াতাড়ি এই মুড়িটা তৈরি হয়। তো তোমরা দেখতে পারবে যে কেমন মুড়ি হয়, আর তোমাদেরকে সেটা অবশ্যই দেখাবো।
দেখো আমি চালটা এখানে ফেলে দিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি কিন্তু এই চালগুলো মুড়ি বেশি বেশি করে ভাজা যায়। আমি এই চাল ভর্তি ভর্তি করে 3 বাটি পুরো দিয়েছি।
সম্পূর্ণ এটা 5 কেজি চাল পড়েছে বন্ধুরা।
একটু কম করে দিলে কম হতো, কিন্তু এটা ভর্তি করে দিয়েছি মানে 5 কিলো পড়ে গেছে।
আর এই যে দেখতে পাচ্ছ 5 কেজি চালে পুরো 1 কোটো লবণ দেওয়া হলো, জল 1 কোটো লবণ জল দেওয়া হলো, এটাকে সম্পূর্ণ ফেটে দেওয়া হলো। তো লবণের ভাগটা একটু বেশি নেওয়া হবে, কারণ সাদা সরু চালের একটু জল বেশি লাগে, যার জন্য তো এই লবণের ভাগটা একটু বেশি করে তৈরি করবে দেখবে।
এই যে আমরা কাজটা করছি অ্যাকচুয়ালি বন্ধুরা, এর ভাপ কিন্তু এই মাপের আলাদা। আর আমরা যখন ঘরোয়া চালের কাজ করি তখনও এই কোটোর মাপ আলাদা। হ্যাঁ, এখন এটার মাপ হচ্ছে প্রতিটা ভিডিওতে আমাদের প্রতিটায় মাপ দেওয়া রয়েছে, তোমরা যারা না বুঝতে পারবে অবশ্যই সেই ভিডিও গিয়ে তোমরা ফলো করবে, তাহলে তোমরা বুঝতে পারবে।
আর সাথে সাথে আমরা কত যে 50 কেজি পেটি কত পেটি চাল নিয়ে এসেছি তো তোমরা দেখবে। এখন একটু বাজার খারাপ, তো তবু যাই হোক গরমের সময় তো আমরা দেখতে দেখতে প্রায় 40 থেকে 42 পেটি প্রায় চাল নিয়ে এসেছি বন্ধুরা। তো যাই হোক তোমাদেরকে দেখাতে পারলাম। আর সাথে সাথে চলো মুড়িটা ভাজা হবে এবারে, চালটা কেমন হয়েছে না হয়েছে তোমাদেরকে দেখাবো। চালও এদিকে প্রায় হয়ে গেছে বন্ধুরা।
আর জালটাও কতটা দিয়ে দিয়েছে দেখো, ওখানটায় পুরো 3-4টে পুরো একদম বল্টু ঢুকিয়ে দিয়েছে।
তো
আমি অলরেডি এখানে সাদা বালি নিয়ে চলে এসেছি, কেননা আমরা সামনে করা হিট হলে একটু ডোমাতে হবে বালি দিয়ে। হিট তো অবস্থা বেড়ে গেছে।
তো আমরা হিটটাও সকালবেলা খুব মানে দুরন্তভাবে হিটটা দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। দেখো কতটাই কাঠ দিয়ে দিয়েছি আর এর ভিতরে জ্বলছে। প্রথম খোলা থেকে শুরু করব। আমরা জানি কি আমাদের মালের অর্ডার রয়েছে আজকে, অনেকটাই অর্ডার রয়েছে। তো আমরা তোমাদেরকে দেখাবো কতটা মুড়ি ভাজতে পারি না পারি।
আজকে 4 ঠেক তো একটা রয়েছে, দুটো সাদা দুটো লাল, আরো একটা দাদা ভাই 6টা ঠেক দিয়ে গেছে, কিন্তু সেটা আজকের ভাজতে পারবো না, সেটা কালকে দেবো। আজকের অন্তত দুটো লাল দুটো সাদা দেওয়া হোক। প্রচন্ড গরমের সময় কাজ করা একদম অসম্ভব হয়ে উঠছে।
একটু কেটে দাও।
তো বন্ধুরা আমাদের চালটা হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ দিদিভাই এখন মুড়িটা ভাজছে, আর সাথে সাথে তোমাদেরকে দেখাবো কেমন মুড়ি হয়েছে না হয়েছে। তবে আশা করি খুবই সুন্দর মুড়ি হয়েছে। এই যে লাল লঘু চালের মুড়িটা আমরা কোনোদিন কাজ করিনি, তো আমাদের চালের গলাওয়ালা বলেছে যে দাদা এই চালটা একবার নিয়ে ভাজুন, দেখবেন কতটাই সুন্দর মুড়ি হয়। তা সত্যি সুন্দর একদম মুড়ি হয়েছে, খুবই সুন্দর। তো যাই হোক, আর সাথে সাথে চালটা হয়ে গেছে, এখন তুলে নেব।
তোমাদের বন্ধুরা ক্যামেরাতে কতটা দেখাতে পারছি আমরা বুঝতে পারছি না, কিন্তু এই মুড়িটা সত্যি খুব অসাধারণ হয়েছে। আর মুড়িটা ঠিক তোমরা আওয়াজ থেকে বুঝতে পারবে যে মুড়িটা বেশ কতটা ফুট আছে। তোমরা দেখো এখানে যে মুড়ি কড়াই আওয়াজ দেখলে বুঝতে পারবে। আমার স্লিপ খেলো হাত। যাই হোক, চাল এদিকে হয়ে গেছে। এটা আমাদের প্রথম সময় ভেজে ট্রাই করে দেখলাম। আর তোমাদের চালের মাপের জলটা অবশ্য দিতে পেরেছি আমরা। এই চালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখো কত তাড়াতাড়ি হয়ে গেছে। আচ্ছা,
এই লাল লঘু চালের বন্ধুরা তোমাদের জ্বালানি খুবই কম পড়বে। যারা যারা কাজ করতে চাও তোমরা এই লাল লঘু চালের কাজ করতে পারো, এর অনেক জ্বালানি কম পড়বে, কেননা অল্প জ্বালানিতে নিয়ে এর কাজটা বেশি হয়। তো যাই হোক, আমরা আছি তোমাদের সাথে এবং বানাচ্ছি ভিডিও, তোমরা সাথে থাকবে, সঙ্গে থাকবে। আর
তোমরা কেউ যদি না যেসব মিলওয়ালারা নতুন মিলওয়ালা সাদা চালের মুড়ি যদি না ফোটাতে পারো, লাল চালের মুড়িটা খুব মানে ইজি ফোটানোটা। আর 5 কিলো চালের জালিতে কতটা মুড়ি হয় তোমাদেরকে দেখাবো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা চালটা ঘাঁটা হয়ে গেল লবণ জল দিয়ে, এক কোটো, জাস্ট এক কোটোই লবণ জল দিয়েছে, কারণ 5 কেজি চালে, 5 কেজি চালে।
আমার চালটা তো অলরেডি এখানে তৈরি হয়ে রয়েছে। এটা তোমাদের দাদাভাই চালটা তুলে দেয়, কিন্তু তোমাদের যে ভিডিওটা দেখাবো তার ক্যামেরা ধরার লোক নেই, তাই জন্য করে এখন আমি চালটা তুলে নিলাম। নিয়ে চালটাও অলরেডি তোমাদেরকে ফেলে দেখিয়ে দিলাম।
চলো এই চালের মুড়িটা দেখো কত তাড়াতাড়ি আমি ভেজে নিয়ে আসি।
আর সাথে সাথে কতটা মুড়ি হয় জালি টেনে, যে 5 কেজি চাল দিয়েছি, তো কতটা মুড়ি হয় বন্ধুরা তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো দেখো আমাদের ভাজাটা হচ্ছে অলরেডি শুরু হয়ে গেছে মুড়ি ভাজাটা। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা উনুনটা কতটাই জ্বলছে দেখো বন্ধুরা, তো প্রচুর হারে জ্বলছে। প্রথম থেকেই হিট প্রচুর হারে দিয়ে দিয়েছি, তো কেননা হিট কম করলে হবে না। এই যে চালগুলো কম করলে হিট হবে না, যতটা পারবে তোমরা বন্ধুরা দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
এই চালের হিট কম হয়ে গেলে
মুড়ি কোনো চুংবে না, কিছুই হবে না, মুড়ি খুব সুন্দরও হবে, তোমরা দেখে নেবে।
এটা কিন্তু লাল চাল, কিন্তু মুড়িটা সাদা হচ্ছে। অতিরিক্ত হিট থাকলে যখন একটু আগে চাল, অনেক সময় তোমরা আবার ভেবে থাকবে হয়তো চালের মুড়ি সাদা হয় কি করে, কিন্তু এই চালটা আমরা মানে খুব হিট দিইনি, হালকা মাঝারি হিট দিয়েছি, তার জন্য মুড়িটা খুব বেশি লাল হয়নি, সুন্দর একটা সাদা গ্লেজ এসেছে। এই মুড়িটা বিশেষ মশলা মুড়ি কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে, কেননা এই মুড়িটা যদি মশলা মুড়ি করা যায় তো বন্ধুরা, এর হচ্ছে যখন তরকারি বা মরিচ ময়লা দিয়ে মিশাই তখন এই চালের মুড়িটা নরম হয় না, পুরো একদম মরমরে থাকে, অনেকক্ষণ ধরেই মরমরে থাকে, মানে খেতে ভালো লাগে। তারপরে একটা আছে বুলেট বা হামাই, এইসব চালের মুড়ি হচ্ছে কি ওর থেকে
তো দেখতে দেখতে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এক ডেকচি চাল অলরেডি 5 কেজি, তো এক ডেকচি চাল ছিল সেটা 5 কেজি ছিল, তো সেটা ভাজা হয়ে গেল।
মশলা মুড়ি করলে ভালো লাগে।
আর তোমাদের কতটা মুড়ি হয়েছে সেটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো।
দেখো
দেখো একদম পুরো জালি ভর্তি হয়ে গেল 5 কেজি চাল।
করে
দেখো বন্ধুরা কতটা সুন্দর মুড়ি হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, মুড়িটা তোমাদেরকে দেখাতে পারলাম। আর তোমাদেরকে বলি, যেসব নতুন নতুন বন্ধুরা কারখানা এখনো করছো, অবশ্যই কারখানা করে যদি না তোমাদের ভর্তি চালের কাজ অবশ্যই হয়, এরকম ছোট ছোট যে চাল নিয়ে তোমরা ছোট ছোট দোকানে বা নিজেরাই ওখানে ব্যবসা অবশ্যই করতে পারো। যে কোনো চালে, সাদা চালে, লঘু চালে, সব চালে করতে পারো। যদি না ফোটাতে পারো অবশ্যই আমাদের ভিডিওটা তোমরা দেখে নিও, অবশ্যই তোমরা মুড়ি অবশ্যই ফোটাতে পারবে। তাই অবশ্য বন্ধুরা সকাল থেকে কাজ করছিলাম, কাজ করতে করতে দেখো এখন কিন্তু অলরেডি 5টা মাল ভাজতে আমাদের দুপুর হয়ে গেছে। আর একটু সকালবেলা আগুন দেওয়া হয়েছিল। আর অলরেডি দেখো এখানটায় যে তোমাদেরকে দেখেছিলাম যে লাল চালের ব্যান্ডের মুড়িটা, এখানে কিন্তু লাল মুড়িও ভাজা রয়েছে, স্বর্ণ মাশুরি, আবার হচ্ছে গিয়ে সাদা সরু হচ্ছে গিয়ে লক্ষ্মীশ্রী ভাজা রয়েছে।
সাদা সরু,
কিন্তু লক্ষ্মীশ্রীর চালের মুড়িটা তোমাদেরকে দেখানো হয়নি, এর পরের ভিডিওতে তোমাদেরকে লক্ষ্মীশ্রীর চালের মুড়িটা আমি ভেজে তোমাদেরকে দেখাবো। আর দেখো এখন অলরেডি এখানটায় 5টা অবশ্য।
এটা স্বর্ণ লাল মাসুরি, তো সেটা হচ্ছে কি তোমাদেরকে দেখাবো।
আর আমাদের এখানে চাল অলরেডি তৈরি হয়ে গেছে, এটাও আমি তুলবো। এখন কিন্তু প্রচন্ড গরমে বন্ধুরা এই কটা মাল ভাজতে এখন গরমের সময় জানো মনে হয় অনেকক্ষণ টাইম চলে যাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। এটা শীতের সময় হলে তো আমাদের এটা বোঝায় না, ঘন্টার পর ঘন্টা কাজ করি কিন্তু এটা বোঝায় না। তাই যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম, আর কতটা মুড়ি ভাজলাম সেটাও তোমাদেরকে দেখাতে পারলাম। আর পুরো ভিডিওটা তোমাদের এই সন্ধ্যা মুড়ি মিলে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিওতে।